সুপ্রিয় দর্শক নমস্কার, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনি যে ওষুধটি সম্পর্কে জানতে চলেছেন সেই ওষুধটি আমাদের দৈনন্দিন জীবনের জন্য অনেক বেশি জরুরি এবং গুরুত্বপূর্ণ। আজকে আপনি জানবেন xinc 20 tablet সম্পর্কে সংক্ষিপ্ত আকারে সহজ বাংলা গোপন তথ্য এবং ফুল রিভিউ। আজকের আলোচনার মধ্যে থাকবে xinc 20 ট্যাবলেট কি কাজ করে, কারা সেবন করবে, কিভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, দাম কত, কোন কোম্পানির ওষুধটি, সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় কিনা, বিস্তারিত জানতে পারবেন সহজ বাংলায়। চলুন তাহলে শুরু করা যাক। xinc 20 হলো একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। xinc 20 ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে zinc sulphate monohydrate. Zinc 20 ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো SKF pharmaceuticals limited. Zinc 20 প্রতি পিস ট্যাবলেটের দাম 3 টাকা 50 পয়সা করে। ট্যাবলেটটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই পেয়ে যাবেন। ট্যাবলেটটি মূলত যেসব রোগে বা সমস্যায় কাজ করে বা চিকিৎসকগণ দিয়ে থাকে। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পুরাতন ও রেগুলার দর্শক হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকুন। এক নম্বরে যে কাজটি করে তা হলো জিঙ্ক এর ঘাটতি রোধে এবং জিঙ্ক ক্ষয় নিয়ন্ত্রণে নির্দেশিত। দুই নম্বরে যে কাজটি করে তা হলো যেসব ব্যক্তি রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং খাবারের রুচি কম তাদের জন্য নির্দেশিত। তিন নম্বরে যে কাজটি করে তা হলো অনেক রোগী আছে পুষ্টিহীনতায় ভোগে, তাদের জন্য দেওয়া হয় এই xinc 20 ট্যাবলেটটি। চার নম্বরে যে কাজটি করে তা হলো স্বাস্থ্য এবং স্বাভাবিক বৃদ্ধির জন্য জিঙ্ক নির্দেশিত। পাঁচ নম্বরে যে কাজটি করে তা হলো ক্ষত, যেমন ঘায়ের কারণে ক্ষত হওয়ার নিরাময় করে, হজমের সমস্যা দূর করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক বৃদ্ধি এবং মানসিক বিকাশের জন্য অনেক জৈবিক ক্রিয়াকলাপের জন্য জিঙ্ক অত্যাবশ্যক। গর্ভাবস্থায় শৈশব এবং বয়ঃসন্ধিকালে জিঙ্ক স্বাভাবিক বৃদ্ধি এবং বিকাশে অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই xinc 20 ট্যাবলেটটি মূলত এগুলি জন্য কাজ করে। ওষুধটি মূলত কার্যকারিতা এগুলি। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করবেন ট্যাবলেটটি। ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি করে ট্যাবলেট দৈনিক দুইবার আহারের 1 ঘন্টা পূর্বে অথবা আহারের 2 ঘন্টা পরে সেবন করতে দেওয়া হয় বা রোগীর অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে তা খুবই কম পরিমাণে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেট ব্যথা বা পেট খারাপের মতো কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে দেখা দেয় এমনটা নয়, কিছু কিছু ব্যক্তি বিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ধরনের উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।